গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সজল আশফাকের লেখা আলেকজান্ডারের জুতো। এই গল্পটি নেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালে অন্য প্রকাশ থেকে প্রকাশিত লেখকের ইলিশ ইলিউশনস এই বইটি থেকে। হঠাৎ করেই রাস্তায় হাঁটতে হাঁটতে কল্লোল লক্ষ্য করল তার পায়ের জুতো জোড়া ছোট হয়ে গেছে। মনে হচ্ছে এক সাইজ ছোট জুতো পরেছে, কিন্তু একই জুতো সে পরছে অন্তত ছয় মাস ধরে। তার এমনটাই ধারণা। খুবই আরামের জুতো। আরামের চামড়ার জুতো সহসা পাওয়া যায় না। অনেক দোকান ঘুরতে ঘুরতে নিউ ইয়র্কের একটা মল থেকে এই জুতো জোড়া পেয়েছে কল্লোল। আরামদায়ক বলে জুতো জোড়া তার কাছে খুবই পছন্দের ছিল। কল্লোলের জুতো মোট তিন জোড়া। এক জোড়া কেডস আছে পুমার, এক জোড়া ব্রুনো মোদা চামড়ার জুতো, আর এখন যে জোড়া পরে আছে সেটি আরামের জুতো। এই জুতোর দামটা অন্যগুলোর চেয়ে ঢের বেশি, তবে আরামের তুলনায় তাকে বেশি বলা যাবে না, যে কারণে এটির ব্যবহার বেড়ে গেছে। অফিস ছাড়া অন্য সময় কল্লোল পুমার কেডস পরত, অফিসে ব্রুনো মোদা জুতো আর আরামের জুতোটা পরত কোনো পার্টি বা সামাজিক অনুষ্ঠানে। আরাম বলে কথা, অফিসে প্রায় নিয়মিতই এই আরাম জুতো পরে কল্লোল। এই জুতো জোড়া কোন ব্র্যান্ডের তা তার জানা নেই, অত শত ব্র্যান্ড সে চেনেও না। তবে সে শুনেছে ইতালির জুতো নাকি দামি এবং ভালো। জুতো জোড়া যখন কেনে তখন দোকানি বলেছিল জুতো জোড়া ইতালির, জেনুইন লেদার। দোকানদার তার পরিচিত, তাই তাকে বিশ্বাস করেছে। দোকানি বিশ্বাসের মূল্য দিয়েছেন। জুতো জোড়া আসলেই খুব আরামের, কিন্তু এখন সেই আরাম নেই। জুতো জোড়া ছোট হয়ে গেছে নাকি পা বড় হয়ে গেল? এই প্রশ্নটাও কল্লোলের মনে এসেছে। সে ভাবছে বাসায় গিয়ে অন্য জুতোগুলো পরে দেখতে হবে, সেইগুলো আবার ছোট হয়ে যায়নি তো? সবগুলোই যদি ছোট হয়ে যায় তাহলে বুঝতে হবে পা বড় হয়ে গেছে। তিরিশ বছর বয়সে পা বড় হবে কিভাবে? কোনো অসুখ করল না তো? এই জুতো নিয়ে আর হাঁটতে পারছে না সে। আবার এটাও মনে হলো যে কোনো কারণে তার পা দুটো সত্যি সত্যি বড় হয়ে যায়নি তো? কল্লোল নিজেও জানে এমন ভাবনা খুবই হাস্যকর। শুধু পা দুটো কেন বড় হবে? সে কি কোনো কার্টুন ক্যারেক্টার যে হঠাৎ করে পা দুটো বড় হয়ে যাবে? মিথ্যা বললে পিনোকিওর যেমন নাক বড় হয়ে যেত। পিনোকিও তো কল্পকাহিনী, বাস্তবিক কি কারো এমনটা হয়েছে কখনো?
হার্টের সমস্যায় নাকি পা ফুলে যায়। আবার উচ্চ রক্তচাপের একটা ওষুধ আছে, তাতেও অনেকের পা ফোলে। এগুলো সে শুনেছে ডাক্তারের কাছ থেকে। কল্লোলের মায়ের হাই ব্লাড প্রেশার, এমলোডিপ নামে একটা ট্যাবলেট দেওয়ার সপ্তাহখানেকের মধ্যে মায়ের দুই পা ফুলে উঠেছিল। স্যান্ডেল পরতে গিয়েই কল্লোলের মা আতিকা খাতুন একদিন দেখলেন পা স্যান্ডেলের মধ্যে ফিট হচ্ছে না, টাইট টাইট লাগছে। আতিকা খাতুন তার স্বামী মোহাম্মদ আলীকে ডেকে বললেন, এই দেখো তো, আমার পা দুটো কেমন ফুলের ঢোল হয়ে আছে। মোহাম্মদ আলী হাঁটু গেড়ে বসে স্ত্রীর পায়ের দিকে তাকিয়ে দেখেন সত্যি তো পা ফুলে আছে। আঙুল দিয়ে পায়ের উপরের পাতায় চাপ দিতেই আঙুলের অংশটুকু দেবে গেল। কল্লোল পাশেই ছিল, সেও দেখল বিষয়টা। কল্লোলের বাবারও ছিল হার্টের সমস্যা। হঠাৎ একদিন ম্যাসিভ হার্ট অ্যাটাকে হার্টের বাম দিকের নিচের কুঠুরির দেয়াল ক্ষতিগ্রস্ত হয়ে অসাড় হয়ে যায়। পরিণামে দেখা দেয় হার্ট ফেইলিয়র। সেই হার্ট ফেলিওর নিয়েও অনেক বছর চিকিৎসায় ভালোই ছিলেন কল্লোলের বাবা মোহাম্মদ আলী। খুব পরিশ্রমী ছিলেন তিনি। ঘরের কাজ, বাইরের কাজ একাই করতেন। নিউ ইয়র্কে ওয়ালমার্ট স্টোরের ম্যানেজার ছিলেন। গায়ে অনেক শক্তি ছিল বলে স্টোরের কাজ তদারকি করতে গিয়ে অনেক কাজ নিজেই করে ফেলতেন। অনেক ভারী কাজ, যেমন হ্যান্ড ট্রাক বা ট্রলি ডলিতে করে নিজেই মাল নামানো ওঠানোর কাজ করতেন অনায়াসে। স্টোরের কালো কিংবা স্প্যানিশদের সাথে সমান তালে কায়িক পরিশ্রম করতে পারতেন। কাজ করতে তিনি ভালোবাসতেন। কাজে ফাঁকি দেওয়ার কোনো অজুহাত তার কাছে ছিল না। হার্ট ফেইলিওরের পর ভারী কাজ করার ব্যাপারে নানা রকম নিষেধাজ্ঞা জারি হয় ডাক্তারের পক্ষ থেকে, কিন্তু কাজ পাগল মোহাম্মদ আলী তা মানতে চাইতেন না। নিজের সীমাবদ্ধতাকে অগ্রাহ্য করতে গিয়ে পৃথিবীর কাছেই তিনি অগ্রাহ্য হয়ে যান। বাবার মৃত্যুর সময় কল্লোল পঁচিশ বছরের যুবক। বাবার মৃত্যু তাকে খুব একটা বিমর্ষ করেনি, শুধু মনে হয়েছে পরিবার থেকে একটা লোক কমে গেছে। তার সবচেয়ে বিরক্ত লাগত বাবার নীতিকথা। তাছাড়া সারাদিন কোথায় কি করল, পড়াশোনার কি অবস্থা, ভবিষ্যৎ পরিকল্পনা কি, এইসব বিষয় ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কোনো কথা বাবা বলতেন না। কল্লোল বুঝতে পারত তার বাবার নিউ ইয়র্কের পড়াশোনার কায়দা কানুন সম্পর্কে ধারণা নেই, তাই এত সব প্রশ্ন করে। আসলেই তাই। উনিশশো নব্বই সালে ওপি ওয়ান ভিসায় আমেরিকায় আসেন মোহাম্মদ আলী। দেশে ইন্টারমিডিয়েট পাশ করে একটা মনোহারি দোকান চালাতেন ময়মনসিংহের আকুয়া পাড়ায়। সেখান থেকে দিনরাত খেটে ওয়ালমার্ট পর্যন্ত পৌঁছালেও ছেলে কল্লোলের কাছে সেটা কোনো বড় অর্জন বলে মনে হয়নি। মা আতিকা খাতুন কাজ করতেন কফি শপ ডানকিনে, এখনও করেন।
কল্লোল বাবার এই দুর্মর লড়াই না বোঝারই কথা। তার জন্ম হয়েছে নিউ ইয়র্কে। মোহাম্মদ আলী ছেলেকে কোনো কষ্টই বুঝতে দিতে চাননি, শুধু চেয়েছেন ছেলে জীবনে অনেক বড় কিছু হোক। কল্লোলও পড়াশোনাটা মন দিয়েই করেছে, কিন্তু পিতা পুত্রের বন্ধনের সুতোটা কেমন যেন আলগাই রয়ে গেছে। কচি হাতে বাঁধা জুতোর ফিতা যেমন একটু পরেই খুলে যায়, অনেকটা তেমন। কল্লোল কলেজের পড়াশোনা প্রায় শেষ করে এনেছে, সাথে ইতিমধ্যে IT সংক্রান্ত একটা চাকরিও করছে। বাবা একটা বাড়ি রেখে গেছেন, যার মর্টগেজ মাই টানছেন। মাল্টি ফ্যামিলির বাড়ি, বেসমেন্ট আর আটিক ভাড়া দিয়ে যা পায় তাতেই মর্টগেজের খরচ উঠে যায়। কল্লোল বলতে গেলে ভালোই আছে। ভাবছে পড়াশোনাটা শেষ হলেই পুরোপুরি কাজের খোঁজ করবে। শুরুতেই হান্ড্রেড থাউজেন্ড স্যালারি, তারপর তাকে আর পায় কে? বাবা মারা যাওয়ার পর কল্লোল অবাধ স্বাধীনতার স্বাদ পাচ্ছে। বাবার দিকদারি নেই, ফ্যামিলিতে সেই এখন সব। যেহেতু মোহাম্মদ আলী নেই, তাই একাকিত্বকে ঢাকার জন্য আতিকা খাতুন এখন আরও ব্যস্ত হয়েছেন। সোশ্যাল সিকিউরিটি থেকে স্বামীর নামে বেশ ভালো একটা অর্থ তিনি পাচ্ছেন, সাথে বাড়ির তদারকি, নিজের কাজ তো আছেই। এইসব নিয়ে সময় কেটে যায় আতিকার। তবে বাবার প্রতি কল্লোলের নির্মোহতা তাকে ব্যথিত করে। বন্ধুদের সাথে কল্লোলের আড্ডা, হ্যাংআউট ইদানিং বেড়েছে। মাঝে মাঝে বেশ রাত করে বাড়ি ফেরে। বাড়ি ফিরে সোজা নিজের ঘরে চলে যায়। বিষয়গুলো আতিকার দৃষ্টি এড়ায় না। দু একবার জিজ্ঞাসাও করেছেন, কিরে কল্লোল, এনি প্রবলেম? উত্তরে কল্লোল ঠোঁটে তাচ্ছিল্যের হাসি টেনে বলেছে, না মা, তুমিও কি বাবার মতো ইন্টারোগেট করবে নাকি? ছেলে বড় হয়েছে, তাই এরপর এ নিয়ে আর কোনো কথা এগোতে চায় না আতিকা। ছেলেকে নিয়ে দুশ্চিন্তার মেঘ তার চারপাশটাকে আরও অন্ধকার করে ফেলে। তিনি ভাবছেন এখনই কিছু করা দরকার, কিন্তু কি করবেন? ছেলেটা কি বিপথে চলে যাচ্ছে? এইসব ভাবনা আজকাল আতিকাকে চরমভাবে গ্রাস করে ফেলছে। তিনি ভাবছেন কিছু একটা করা দরকার। কিছুদিনের জন্য কি বাংলাদেশ থেকে ঘুরে আসবেন? কল্লোল জুতো জোড়া খোলার চেষ্টা করল, কিন্তু সেগুলো পায়ের সাথে এমনভাবে লেগে আছে যে হাত দিয়ে টেনে খোলা গেল না। টাইট জুতো নিয়ে সে আর হাঁটতে পারছে না, অসম্ভব টাইট। মনে হচ্ছে পা দুটোকে চিপে আঙুল বানিয়ে ফেলবে। চাপ সহ্য করতে না পেরে কল্লোল এদিক ওদিক তাকাতেই দেখল একটা স্টোর। মধ্যরাতেও ভেতরে সামান্য আলো জ্বলছে। চোখে ঠিকমতো ঠাহর করতে পারছিল না স্টোরটা কিসের, কিন্তু যেভাবেই হোক পা থেকে জুতো জোড়া খুলতে হবে, এই জন্য সাহায্য দরকার।
সে সাহায্যের আশায় এক পা দুপা করে স্টোরের কাছে পৌঁছে দরজা টান দিতেই দরজাটা বাইরের দিকে খুলে গেল। স্টোরে ঢুকেই অবাক হয়ে গেল, এ তো দেখি জুতোর দোকান। কাউন্টারের সৌম্য দীর্ঘাকায় এক বৃদ্ধ ভরাট কণ্ঠে কল্লোলকে স্বাগত জানানোর ভঙ্গিতে বললেন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? উত্তরে কল্লোল তার পা ও জুতোর নিদারুণ অবস্থার বর্ণনা শেষে জুতো জোড়া পা থেকে খুলে দেওয়ার আকুতি জানিয়ে বলল, প্লিজ এই জুতো জোড়া থেকে আমাকে বাঁচান। বৃদ্ধ শান্তভাবে এগিয়ে এসে তাকে একটা চেয়ারে বসালেন। তারপর নিজে হাঁটু গেড়ে বসে আলতো করে তার জুতো দুটিকে আস্তে করে খুলে আনলেন। জুতো দুটি আলগোছে বৃদ্ধের হাতে মোমের মতো গলে এক এক করে এমনভাবে চলে এলো যে কল্লোল কিছু টেরই পেল না। অথচ এই জুতো জোড়া নিয়ে রাস্তায় কি ধস্তাধস্তি না চলছিল এতক্ষণ। জুতো খোলার সাথে সাথে কল্লোলের সব কষ্ট এক মুহূর্তে উড়ে গেল। কল্লোল তার প্রিয় জুতো জোড়ার দিকে তাকিয়ে দেখল কি বীভৎস লাগছে দেখতে। ভিজে চুপচুপে হয়ে আছে, কাদা ময়লায় একাকার, মনে হচ্ছে নর্দমা থেকে তুলে আনা হয়েছে। সে এই দোকান থেকে একজোড়া নতুন জুতো নেয়ার ইচ্ছা প্রকাশ করলে বৃদ্ধ খুশি হয়ে তাকে জুতো পছন্দ করতে বললেন। সে একটার পর একটা জুতো দেখতে গিয়ে আরেক বিস্ময়ের মুখোমুখি হল। কল্লোলের পায়ে দোকানের কোনো জুতোই ফিট হচ্ছে না। বৃদ্ধ নিজেও চেষ্টা করল, কিন্তু কোনো জুতোই তার পায়ে ঠিকভাবে লাগছে না। কোনোটা ঢিলা, কোনোটা আঁটোসাঁটো, কোনোটা পায়েই ঢুকছে না। চিন্তায় পড়ে গেল কল্লোল। জুতো ছাড়া খালি পায়ে সে ঘরে ফিরবে কি করে? তার এই অবস্থা দেখে বৃদ্ধ আশ্বস্ত করে বললেন, আপনার হাতে সময় আছে তো? সে হ্যাঁ সূচক উত্তর দিলে বৃদ্ধ বললেন, তাহলে অপেক্ষা করুন, দোকান খালি ফেলে কোথাও যাবেন না, দেখি কি করা যায়। বলেই কাউন্টারের ঠিক পেছনের দরজা দিয়ে তিনি ভেতরে চলে গেলেন। বৃদ্ধ ওপারে চলে গেলে দরজাটা বন্ধ হওয়ার সাথে সাথেই দরাম করে বজ্রপাতের শব্দ হল। দরজা বন্ধ এবং একই সাথে বজ্রপাতের শব্দে কল্লোল ভয় পেয়ে গেল। সে টের পেল বাইরে শব্দ করে বৃষ্টিও শুরু হয়েছে। বৃদ্ধের অপেক্ষায় বসে থাকতে থাকতে তার মনে হল বৃদ্ধ লোকটা বুঝি আর ফিরবে না। তার কিছুটা ভয় ভয় করছিল, কিন্তু ক্লান্ত কল্লোলকে ভয়ের চেয়ে ক্লান্তিকে গুরুত্ব দিতে হল। অজান্তে দু চোখের পাতা বন্ধ হওয়ায় ঘুমের কাছে সমর্পিত হল সে। কতক্ষণ ঘুমিয়েছিল তা ঠিক জানে না। হঠাৎ হাতের স্পর্শে হুড়মুড় করে জেগে উঠে দেখে একজোড়া জুতো নিয়ে সামনে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ।
কল্লোল ঘুমের জন্য দুঃখ প্রকাশ করতেই বৃদ্ধ বললেন, ঠিক আছে ঠিক আছে, এই জুতো জোড়া আপনার পায়ে ফিট হবে। তবে জুতো জোড়া পুরনো, তাই পরিষ্কার করতে ঘণ্টাখানেক সময় লেগে গেল। তারপর কিছু একটা বলতে গিয়ে বৃদ্ধ থেমে গিয়ে কল্লোলের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি হাসলেন। কল্লোল জুতো জোড়ার দিকে একটু তাকিয়ে অবাক হল। জুতো জোড়া একটু অদ্ভুত ধরনের, অনেকটা বুটের মতো, কিন্তু বাইরে দড়ির মতো ব্যান্ড দিয়ে পেঁচানো। পড়তেই দেখল সত্যিই তাই। বৃদ্ধের কথা মতো খুব সুন্দরভাবে জুতো জোড়া তার পায়ে ফিট হয়েছে। এত আরামের জুতো সে জীবনে পরেনি। জুতো জোড়া পরার পর মনে হলো সে এখন অন্য এক মানুষ। তার চোখে কোনো ক্লান্তি নেই। তার মধ্যে ঘুমিয়ে থাকা বোধগুলো যেন এক এক করে জুতোর সংস্পর্শে জেগে উঠছে। সারা শরীরে এক ধরনের ভালো লাগার অনুভূতি, উদ্দীপনা এবং স্পৃহার আলোড়ন সে অনুভব করল। যদিও জুতো জোড়া পুরনো, তবু কল্লোল অনেক খুশি। তাই সে বৃদ্ধকে জুতোর দাম মেটাতে চাইলে বৃদ্ধ দাম নিতে চাইলেন না। তিনি বললেন, এটা একজন বিখ্যাত লোকের জুতো, উনি আমার কাছে রিপেয়ার করতে দিয়ে আর ফিরে আসেননি। আমি জানি উনি আর ফিরবেন না, তবে এই জুতো জোড়া থেকে আপনি অনেক উপকার পাবেন। মাথায় একরাশ অনুসন্ধিৎসা নিয়ে কল্লোল জিজ্ঞাসা করল, এই জুতো জোড়া কার? বৃদ্ধ বলল, আমি তাকে চিনি, নাম জানি না, তবে আমি তাকে ডাকতাম আলেকজান্ডার। এই জুতো জোড়া সে অনেক শখ করে অর্ডার দিয়ে কোত্থেকে যেন বানিয়ে এনেছিল। এর সঙ্গে আলেকজান্ডারের জুতোর ডিজাইনের মিল আছে। মানে আলেকজান্ডার the great? প্রশ্ন করল কল্লোল। শান্ত ভারী কণ্ঠে বৃদ্ধ এক শব্দ উত্তর দিল, হ্যাঁ। কল্লোল অবাক হয়ে লক্ষ্য করল, বৃদ্ধের হ্যাঁ তার মাথায় যেন কেমন এক প্রতিধ্বনির ঢেউ তুলে থেমে গেল। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি। বৃদ্ধের কাছ থেকে বিদায় নিতে উদ্যত হতেই বৃদ্ধ বললেন, আজ রাতটা আপনি চাইলে থেকে যেতে পারেন। বাইরে অনেক বৃষ্টি, সাথে বাতাসও বইছে, অনেক জায়গায় পানি উঠে যেতে পারে। অ্যাম্বার অ্যালার্ট দেখেননি ফোনে? কল্লোল এতক্ষণে বুঝতে পারে ফোনটা সে নাইট বারে ফেলে এসেছে। আজ একটু বেশি পান করে ফেলেছে সে। মুখ দিয়ে তার গন্ধ প্রমাণ হয়ে বৃদ্ধের নাকে অনেক আগেই পৌঁছে গেছে। তাই বৃদ্ধ আবারও সসম্মানে বললেন, আপনি এখন যাওয়ার মতো অবস্থায় নেই, খানিকটা ভারসাম্যহীন। এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করার মতো অবস্থাতে আপনি নেই। কোনো বাস এদিকে নেই, আর উবার লিফটও আসবে না। আপনি পথ ভুলে সঠিক পথেই এসেছেন।
কল্লোলের মনে পড়ল, তাই তো, বার থেকে বেরিয়ে সবসময় সে বাস নেয় কিংবা ট্যাক্সি ডাকে। বারের সামনেই বাস স্টপেজ। আজই নেশার ঘোরে হাঁটতে হাঁটতে অন্য কোথাও চলে এসেছে। বাস ট্যাক্সি কিছুই ধরেনি। আপনি পথ ভুলে সঠিক পথে এসেছেন, বৃদ্ধের এই কথায় কল্লোল খানিকটা বিরক্ত হল। সে কথা না বাড়িয়ে বৃদ্ধকে সবকিছুর জন্য ধন্যবাদ জানিয়ে বাসার উদ্দেশ্যে বাইরে বেরিয়ে পড়ল। বাইরে তখনও অঝোরে বৃষ্টি ঝরছে। বৃষ্টির ফোঁটাগুলো যেন বৃষ্টির ফোঁটা নয়, জলের ধারা। মনে হচ্ছিল কেউ মগ দিয়ে মাথায় পানি ঢেলে দিচ্ছে। নেশার ঘোর না কাটায় বৃষ্টি বাতাস কল্লোলকে আরও টালমাটাল করে দিল। রাস্তা পার হতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল সে। ঢাকার বসুন্ধরা শপিং মল থেকে জুতো কিনে বাবা মায়ের সঙ্গে বাসায় ফিরছে কল্লোল। বসুন্ধরা শপিং মলের সামনে অনেক ভিড়। ঈদের সময় এমন ভিড় হয়। বেশ রাত হয়েছে। অনেক কষ্টে একটা স্কুটার পাওয়া গেল। সেটিতে করে মিরপুরের বাসায় ফিরছে তারা। বাবা মাকে দুই পাশে রেখে মাঝখানে বসেছে সে। হাতে সদ্য কেনা জুতোর ব্যাগ, লাল রঙের ছোট্ট এক জোড়া কেডস। স্কুটারের ঝাঁকুনিতে কল্লোল মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে গেছে। স্কুটার আগারগাঁওয়ের কাছে আসতেই ঘোঁত ঘোঁত শব্দ করে একটা নির্জন জায়গায় এসে বন্ধ হয়ে যায়। কল্লোলের বাবা মা অজানা আশঙ্কায় মুখ চাওয়াচাই করে। এই বুঝি ছিনতাইকারী এলো। সেই ভয়ে শক্ত হয়ে বসে আছেন আতিকা খাতুন। ভয় না পেলেও মোহাম্মদ আলীর মনেও একই আশঙ্কা খচখচ করছিল। স্কুটার ড্রাইভার তার বসার সিট উল্টো করে স্কুটার বন্ধ হওয়ার কারণ বোঝার চেষ্টা করছিল। ঠিক তখনই হঠাৎ হুড়মুড় করে শুরু হলো বৃষ্টি। এদিকে স্কুটারও ঠিক হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এরই মধ্যে একটা রিকশা পেয়ে গেলে ঘুমন্ত কল্লোলকে নিয়ে সপরিবারে দ্রুত সেটিতে চড়ে বাসায় ফিরলেন মোহাম্মদ আলী। বাসায় ফিরে বাবা মা দুজনের চোখ কপালে ওঠার মতো অবস্থা। জুতোর ব্যাগটি নেই। কোথায় ফেলে এসেছেন তাও বলতে পারছেন না দুজনের কেউই। হতে পারে তাড়াহুড়ো করে রিকশায় ওঠার সময় স্কুটারই ফেলে এসেছেন। জুতো হারিয়ে তাদের খুব মন খারাপ হলো। তারা ভাবছিলেন এই মুহূর্তে যদি কল্লোল জেগে ওঠে সে তো জুতো দেখতে চাইবে, আর জুতো না পেয়ে যদি মাঝরাতে কান্না জুড়ে দেয় তখন কি হবে? কিন্তু সেই রাতে আর তার ঘুম ভাঙল না। সকালে ঘুম ভাঙলেই কল্লোল বুঝতে পারে সে খুব একটা আরামের বিছানায় শুয়ে আছে। চারিদিকে তাকালে বুঝতে পারে জায়গাটা হাসপাতাল। বাম দিকে তাকিয়ে দেখে মা বসে আছে। আতিকা খাতুন তার কপালে স্নেহের হাত রেখে বললেন, কেমন আছিস বাবা? ভালো, কিন্তু আমি এখানে কিভাবে?
আতিকা খাতুন কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ম্লান মুখে পুলিশ যা বলেছে তার সারাংশ তুলে ধরে তিনি বললেন, রাত প্রায় দুটার দিকে টহল দেওয়ার সময় পুলিশ তাকে রাস্তার মাঝখান থেকে অর্ধচেতন অবস্থায় উদ্ধার করে ইমার্জেন্সিতে নিয়ে এসেছে। ওরা অ্যালকোহল টেস্টে পজিটিভ পেয়েছে। তারপর হাসপাতালে ওরা তোকে ভর্তি করে নেয়, আমাকে খবর দেয়। কপাল ভালো রাস্তায় গাড়ি ছিল না, তাহলে তো গাড়ি চাপা পড়তে পারতি। আতিকা খাতুন ছেলেকে খুঁজে পেয়ে খুশি, তাই তিনি বললেন, যা হওয়ার হয়েছে, তুই সব ছেড়ে দে বাবা। কল্লোল এখন সব মনে করতে পারছে, গত রাতে যা ঘটেছে সব। মাকে সেই সব ঘটনা বলতেই হবে। সরি মা, গত রাতের ঘটনাটার জন্যে আমি খুবই দুঃখিত, কিন্তু গত রাতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাটা আমি তোমাকে না বলে পারছি না। সে খানিকটা বিমর্ষ এবং চিন্তিত। কি ঘটনা? আগ্রহ ভরে জানতে চাইলেন আতিকা খাতুন। ছেলের কাছ থেকে গতরাতের সব ঘটনা শুনে তিনি বললেন, সেই জুতো জোড়া কই? আমি কি করে জানব, নার্সকে জিজ্ঞাসা করো। আতিকা খাতুন নার্সের কাছ থেকে আনা ব্যাগে কল্লোলের ভেজা কাপড়ের সঙ্গে একজোড়া জুতোও পেলেন। জুতো জোড়া হাতে নিয়ে বিস্ময়ে আতিকার চোখ কোটর থেকে ঝুলে পড়ার অবস্থা। এ তো তোর বাবার জুতা। বাবার জুতা? হ্যাঁ, এটা তোর বাবার প্রিয় জুতা। তোর বাবা স্পেশাল অর্ডার দিয়ে ঢাকা থেকে এটা বানিয়ে এনেছিলেন, অনেক দাম পড়েছিল। কথাগুলো বলতে গিয়ে আতিকা খাতুনের কণ্ঠ আবেগে রুদ্ধ হয়ে যাচ্ছিল। না না, এটা তোমার ভুলও হতে পারে, এরকম জুতা তো অনেকেরই থাকতে পারে। পারে, কিন্তু দেখ, এমন ডিজাইন দেখেছিস কখনো? এটা পরে তোর বাবা কাজে যেত, এটাকে আমি খুব ভালো করে চিনি। তাছাড়া জুতা জোড়া তোর বাবা মারা যাওয়ার আগে খুঁজে পাচ্ছিলেন না, সে নিয়ে আমার সঙ্গে কি রাগারাগি, তারপর নিজেই কি মনে করে চুপ মেরে যান। মা, বাবাকে নিজেকে আলেকজান্ডার মনে করত? কল্লোলের এই প্রশ্নে আতিকা খাতুন একটু ভড়কে গিয়ে বলেন, কেন বলতো? যে লোকটা আমাকে এই জুতো জোড়া দিয়েছেন উনি এই জুতার মালিককে আলেকজান্ডার বলে ডাকতেন। অকস্মাৎ একটা ক্ষীণকায় অতীত যেন দিয়াশালয়ের কাঠির মাথায় দপ করে জ্বলে ওঠা স্ফুলিঙ্গের মতো আতিকার সামনে জ্বলে উঠল। তোর দাদা, তোর দাদা তোর বাবাকে আলেকজান্ডার নামে ডাকতেন, ওই লোকটা তা জানল কিভাবে?
উত্তরে কল্লোল শুধু বলল, জানি না। মায়ের কথা শুনে কল্লোলের সারা শরীর যেন ঝিমঝিম করছে। কল্লোলের কানে বারবার দৃঢ় কণ্ঠের বৃদ্ধের আরেকটি কথা মস্তিষ্কের বাইরে সাগরের ঢেউয়ের মতো আছড়ে পড়ছে। আমি তাকে ডাকতাম আলেকজান্ডার। সে ভাবছে লোকটা কে? যা হোক, আলেকজান্ডার নিয়ে মা ছেলের কথা আর খুব একটা এগুলো না। কিন্তু কল্লোল বুঝতে পারছে না, গত রাতে সে উডসাইডের একটা নাইট বারে গিয়েছিল, কিন্তু তাকে পাওয়া গেল লিবার্টি অ্যাভিনিউতে। উডসাইড থেকে লিবার্টি অ্যাভিনিউ তো অনেক দূরের পথ। এতটা পথ সে হেঁটে এলো কিভাবে? জুতোর স্টোরটা কোথায় ছিল তাও সে বুঝতে পারছে না। জুতোর মধ্যে পা আটকে যাওয়া, নতুন করে পুরনো জুতো পাওয়া, জুতোর মধ্যে পা রাখতেই উদ্দীপনা, সব কিছুতেই তার মাথা গুলিয়ে যাচ্ছে। কল্লোলের এই বখে যাওয়া বন্ধ করতে নানান উপায় খুঁজছিলেন আতিকা। সেই সাথে অনেকদিন থেকেই পরিকল্পনা করেছিলেন ঢাকার ফ্ল্যাট আর ময়মনসিংহের বাড়িটা বিক্রি করে দেয়ার। শুধু কল্লোলের দাদার বাড়ির অংশটা রেখে দেবেন স্মৃতি হিসেবে। নিজে বেঁচে থাকতেই কাজগুলো করে ফেলতে চান। উনি না থাকলে সব বেহাত হয়ে যাবে। তার স্বামী মোহাম্মদ আলী বাবা মায়ের একমাত্র ছেলে। মারা যাওয়ার পর আত্মীয় পরিজনেরা ওর পৈতৃক সম্পত্তি হাতিয়ে নেয়ার নানান চৌচালাকি করে যাচ্ছে। এই কারণে তিনি ভাবছিলেন সম্পত্তিগুলো বিক্রির ব্যবস্থা হলে কল্লোলকে নিয়ে বাংলাদেশে গিয়ে কিছুদিন কাটিয়ে আসবেন। তাতে কল্লোলের হাওয়া বদল হবে, সাথে সাথে মনের অবস্থারও বদল হতে পারে। ঢাকা ও ময়মনসিংহের বাড়ি দুটো বিক্রির ব্যবস্থা প্রায় চূড়ান্ত করে এনেছেন। তিনি ভাবলেন এই বিষয়ে কল্লোলের সঙ্গে কথা বলার এটাই উপযুক্ত সময়। সুস্থ হলে চল তুই আর আমি বাংলাদেশ থেকে ঘুরে আসি। আমাদের দুটো বাড়ি আছে, বিক্রি করে দেব। তা না হলে বেহাত হয়ে যেতে পারে। কে কখন দখল করে নেবে কে জানে। মায়ের বাংলাদেশে যাওয়ার কথায় কল্লোল ভাবল গতরাতের স্বপ্নের কথা। মনে পড়ে গেল ঢাকার বসুন্ধরা শপিং মলে জুতো কেনার কথা। আচ্ছা মা, আমি কখনো ঢাকার বসুন্ধরা শপিং মলে গিয়েছি? হ্যাঁ গিয়েছিস তো, বেশ কয়েকবার গিয়েছিস। একবার ঈদে তোর বাবা তোর জন্য পছন্দ করে লাল টুকটুকে এক জোড়া জুতা কিনল। তুই আমি তোর বাবা একসাথেই ছিলাম। আমরা ভুলে সেই জুতো স্কুটারে ফেলে এসেছিলাম। তোর বাবা অনেক মন খারাপ করেছিল। কিন্তু অবাক ব্যাপার কি জানিস?
এতক্ষণ ধরে মায়ের কথা শুনতে গিয়ে নিজের কানকে ঠিক বিশ্বাস করতে পারছিল না কল্লোল। মা কি অবাক করা কাহিনী বলবে তা সে জানে না, কিন্তু তার চেয়েও বড় অবাক করা গল্প কল্লোলের মাথাকে লণ্ডভণ্ড করে দিচ্ছে। স্বপ্ন কিভাবে অতীত বাস্তবের সাথে এতটা মিলে যায়? সে আকাশ সমান বিস্ময়কে বুকে চেপে রেখে অস্ফুট স্বরে বলল, অবাক করা ঘটনা কি? তোর বাবা জুতো খুব পছন্দ করত, তোর জন্য অনেক জুতো কিনে আনত। অবাক ব্যাপার ছিল, ঈদের সময় কেনা হারিয়ে যাওয়া তোর সেই জুতো নিয়ে সকালবেলা তো ফ্ল্যাটের নিচে এসে হাজির হয়েছিল সেই স্কুটার ড্রাইভার। বাসা খুঁজে পেল কিভাবে তা জানি না। আমাদের অ্যাপার্টমেন্টের বিল্ডিংটাকে অনেক সুন্দর বলে সবাই চিনত, হয়তো এই কারণেই হবে। ড্রাইভার বলছিল, আপনার বাচ্চার ঈদের জুতা, জুতা না পাইলে কাঁদবে, তাই সকালে গাড়ি ঠিক করে ঠিকানা ধরে এসে পড়ছি। তোর বয়স তখন পাঁচ কি ছয়, তোর তো সেসব কথা মনে থাকার কথা না। কল্লোলের মাথা তখন প্রচণ্ড ঘুরছে, সে তাকাতে পারছে না। সে যেন এখন উত্তাল ঢেউয়ে পড়া কোনো নৌকার যাত্রী। স্বপ্নের ঘটনাটা মায়ের কাছে বলার মতো অবস্থাতে এখন সে নেই। মা যদি তার ঘুম না ভাঙাত তাহলে হয়তো জুতো ফিরে পাওয়ার ঘটনাটাও তার জানা হয়ে যেত। এই ঘটনার পর কল্লোলকে সাইকিয়াট্রিস্ট দেখানো হলো। তার রক্তে এলএসডি পাওয়া গেছে। অ্যালকোহলের সঙ্গে এলএসডি নিত সে। এলএসডি একটি হেলুসিনোজেন, অর্থাৎ একটি হ্যালুসিনেশন বা বিভ্রম সৃষ্টি করে। বুঝলাম এলএসডি নানারকম বিভ্রম সৃষ্টি করতে পারে, কিন্তু সেই বিভ্রমের মধ্যে বাবার ডাকনাম আলেকজান্ডার এবং তার জুতো আর ছোটবেলার বসুন্ধরা সিটি শপিং মল কিভাবে ঢুকল? জুতোর দোকানের বৃদ্ধ আসলে কে? নাকি উনি গড়পড়তা কোনো মানুষ? এই বিষয়গুলোর রহস্য আমার কাছে এখনো রহস্যই রয়ে গেছে। সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলে জানলাম চিকিৎসার পর কল্লোল এখন সুস্থ আছে। আলেকজান্ডারের জুতো তার বোধোদয় ঘটিয়েছে, চিকিৎসার এই প্রেরণা সহায়তা করেছে। মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে আক্রান্ত আতিকা খাতুনেরও চিকিৎসা হয়েছে। সুস্থ হওয়ার পর মা ছেলে বাংলাদেশ থেকে ঘুরে এসেছে। বাংলাদেশের একটা মেয়ের সঙ্গে কল্লোলের বিয়ের কথা চলছে। আমার কাছে এগুলো গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বিষয় কল্লোলের সেই রাতে কি হয়েছিল সেটা। এ নিয়ে সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলে যা বুঝলাম, উনি পুরো ব্যাপারটিকে ওনার মতো করে বিজ্ঞানের যুক্তি দিয়ে বুঝে নিয়েছেন। কিন্তু উনার জ্ঞানের যুক্তি ভেদ করা আমার কম্ম নয়। তাই আমি এখনও সেই আলেকজান্ডারের জুতো নিয়েই পড়ে আছি। ভাবছি কল্লোলের কাছ থেকে একদিন জুতাটা ধার চাইব।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন লেখক সজল আশফাকের লেখা আলেকজান্ডারের জুতো। এই গল্পটি নেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালে অন্য প্রকাশ থেকে প্রকাশিত লেখকের ইলিশ ইলিউশনস এই গল্পগ্রন্থ থেকে। সজল আশফাকের লেখা আরও অনেক গল্প আমাদের এই চ্যানেলে পড়া হয়েছে, আপনারা চাইলে তার নাম লিখে সার্চ করলেই সেগুলো পেয়ে যাবেন। লেখক যেহেতু ব্যক্তি জীবনে একজন চিকিৎসক, কাজেই তার লেখায় এই ধরনের চিকিৎসা বিষয়ক বিভিন্ন টার্মস বারবার এসেছে এবং বিভিন্ন জনের জীবনের মানসিক টানাপোড়েন, তারপর স্মৃতি আর বিভ্রমের সঙ্গে বাস্তবতার বিভিন্ন মিশ্রণ, এই ধরনের বিষয়গুলো লেখকের গল্পে পাওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা জানাবেন আপনাদের কমেন্ট করে কেমন লাগলো। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।